আসসালামু আলাইকুম গাইস। তো বেস্তা কইলো, কাকা নদীতে বলে আজকে বলে মাছ গাবাইছে। তো আমি কইলাম, নু যাই তাহলে মাছ মেরে নিয়ে আহি। তো আমি পরে কইলাম যে এই জঙ্গলে মাছ গাবাইছে, ও কইতাছে, এই জঙ্গলে মঙ্গল, তুমি এই জঙ্গলে খেওন দাও। তো কি করার আর, বেস্তা যেহেতু কইছে, তো জঙ্গলের মধ্যে একটা বর্ষানি দিয়া ফেলাইলাম। তো দেওয়ার পরে দেখি যে জাল আর বাড়ি মুই আয় না, কেন জাল আর বাড়ি মুই আয় না, ঘটনা কি? ইয়ার পরে দেখি যে জাল কেমন যেন আটকে আটকে পড়ে, কি আটকে পড়ছে। তো পিছে পিছে আবার দেখলাম কিছু কিছু পোলাহান কয়টা আইলো। তো আমি আবার পানিতে নামতে খুবই ভয় পাই। তো চিন্তা করলাম যে কিছু কিছু পোলাহান পাম্পট্টিতে নামান যায় কিনা। তো কিছু কিছু পোলাহানরে কইলাম, কিছু কিছু পোলাহান, মনে হয় যে আমার জালটা একটু বাইজা পড়ছে, তোরা একটু আমার জালটা ছুটিয়ে দে, বিনিময়ে তো কিছু খাওয়ামনি। তো ছোট্ট একটা অবস্থা জাল ছড়াবের নিকে, এটার আবার ছোট হইলে কি তেজ আছে। তো এটা সাহস করে কইতেছে, কয়, আমি তিন নামবো। আমি পরে কইতেছে, না, তোর সাথে যে বড় হ্যাঁ নামুক। ও কইতেছে, কয়, না, আমি তিন নামে এটা ছুটিয়ে আরুম। আমি পরে ওপর মুই তাকিয়ে কইলাম যে, তুই আইসি একটু আমার জালটা একটু ছুটিয়ে দে, অন্য আরেকজনের খবর দিলাম। তো হ্যাঁ, তাই তো আমার একটু লেট হয়ে গেছে, আমি জালটা ধরে এসেছি। তাইতে থাকুক, দেখি কি করান যায়, জালটা কেমনে কি ছড়ায়। এই যাই হোক, বড় একজনে অবশ্যই দিকে ওই নামতাছে, নেমে দিয়ে জালটা যদি ছড়িয়ে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ বেঁচে গেলাম। তো বেস্তারে আমি কইতাছি, তুই কইলি জঙ্গলে মঙ্গল, তো কনে মঙ্গল আমি দেখতাছি না, খালি জঙ্গল আর জঙ্গল। আচ্ছা যাই হোক, তারপর আমি কি করার, একটা নামিয়ে দিছি, এটা নামক দিয়ে কি হয়। তো পানি খুব একটা বেশি না, যার কারণে পোলা পানি নামিয়ে দিলাম না, আমি তিন নামতাম, আমি আবার একটু পানিতে ভয় পাই দেখা, তো আমি নামতাছি না। তো বেস্তারে কইলাম যে তুই যখন নিয়ে এসো, তুই একটু পানিতে নেমে জালটা ছুড়ে দে। বেস্তা কইতাছে, কয়, আমার দ্বারা সম্ভব নাই পানিতে নামা, আমি শীতের দিন আত্মুখী দিন আর এই পানিতে নেমে আমি জাল ছড়ামু। তো যাই হোক গাইস, এই যে আমার দেখা গেছে একটা পোলাপান নামিয়ে দিছি, তো দেখি ও কি করে, ও কি ছড়িয়া পারে কিনা। ওই তো নামার নগে নয়, কইতাছে, কয়, খালি বড়ই কাঠা আর জাঠা। মানে আমি চিন্তা করতাছি, এই কাটা মাটার মধ্যে পোলাহান নামিয়ে দিলাম, এই ভিডিও বানিয়ে আর কয়টিয়া পামু? এগিনা বেশি কি আমার চিকিৎসা করতে কয়টিয়া আলা লাগবো, কেমনে কি বুঝতাছি না। আবার একটা চিন্তা করতাছি যে যদি 2-4 হাজার টাকা খরচ হয়ে যায় একটা পোলাহানের বেশি চিকিৎসা করতে, তো উপায়টা হইব কি? তো আসলে আপনারা দেখতে থাকেন, জালটা ছড়াইতে থাকতাছে, তো আপনার পাশেই থাকেন, দেখি কি হয়। তো ছোট্টটাই খালি কইতাছে, কয়, আমি নামলে মনে হয় এটি তাই নামে না ছিঁড়া বিড়া উড়িয়ে আরতাম। তো ছোটটাই খুব রিকোয়েস্ট করতেছে আমারে, কয়, আমি নামি। তো আমি কইতাছি, ছোট পোলাপান তুই নামিস না, তুই একটু খাড়া, তুই পরে নামিস নি। এটাই মানতাইছে না, কইতাছে, কয়, না, আমি তুই নামো, ওই পারবো না। তো যাই হোক, ছোটটাই কইতাছে, কয়, আচ্ছা, আমি নামলে এটা সব সমাধান হয়ে যাবো গা, আমি নেমে গেলাম গা, আমার আর কুলাইতেছে না। তো যাই হোক, আমি কইলাম, যাই হোক, তুই যখন না কুলাইতেছে না, তো তুই নেমে পড়। দেখেন এটার অবস্থা, এই দেখেন কি তাহলে এটা ধপ ধপ করে নামতাছে, এই দেখেন। এটা ছোট হইলে কি হবে, এটা একটা পারমাণবিক বোম। দেখেন অবস্থা কি। ওপরে ব্যস্তাই কইতাছে, কয়, কাকা, ছোটটা যে নামলো, এটা তো জাল জুল ফাইরা নিয়ে আইবো না। আমি পরে কইলাম যে, না, এটা জ্ঞান বুদ্ধি ভালো আছে, এটা পারবো না। তো আমি কইতাছি, আরে আস্তে আস্তে একটু ছড়িয়া দে। এই দেখেন, ছোট কেরিসাটা কেমন হইছে দেখেন। ওই যে দেখেন, ডুব একটা দিয়া লাইছে। এ রে বাবা রে বাবা, এই শীতের মধ্যে ডুব একটা মেরে হালাইছে, তো আপনি দেখতেই তো পারলেন। দেখেন, এটা প্রচুর প্রচুর ডুব পারে। এটা সারাদিন যদি চায় যে নদীতে ডুব পারবো, তাও এটা দ্বারা সম্ভব, কিন্তু আমার দ্বারা সম্ভব না। যাই হোক, ওই দেখেন দৌড়াই আইতে আইতে করতেছে, কনে বাজছে। তো আমি কইতাছি, ও সাইডে বাজে না, এই সাইডে বাজছে। ওরা কইতাছে, এনে খালি বড়ই কাটা আর খালি খেজুর কাটা। আমি কইলাম, যাই হোক, আস্তে আস্তে ছোড়া তো কিছু খাওয়ামুনি। তো এর পরে ওরা দুজন কয়, আচ্ছা ঠিক আছে, আমরা উড়াইতেছি, তুমি কোনো চিন্তা করো না, তুমি খালি রশি ধরে খাড়ে থাকো। তো আমি আমার মতো বুধাইয়ের মতো রশি ধরে খাড়ে রইলাম, কারণ আমার তো আর সাহস নাই যে আমি পানিতে নেমে এখানে ছোড়ামু। কারণ পানিতে ইয়ার মধ্যে আমি জাল ছেড়ছি মনে হয় আমার জীবনে আমি 50টার কম না। তো এটা ছিল ছিড়ুক, সমস্যা নাই, কিন্তু তো পোলাহানে কইতাছে জাল এটা ছিড়বো না, এটা যেমনি হোক আমরা আস্তে আস্তে এটা ছড়িয়ে দিব, তোমার চিন্তা করো না। তো আমি পোলাহানে যেহেতু সাহস দিছে, তো আমি একটু সাহস পেলাম যে পোলাহান যেহেতু সাহস দিছে। তো দেখেন ওই যে ফসর ফসর করে ডুব পারতাছে আর খালি মনে করেন যে বাচ্চা কিনা ছড়াইতাছে। তো যাই হোক, ওই ছোড়া যে একটা দেখতেছেন না, ওটা খুবই বুঝছেন ডেঞ্জারাস। ওটাই মনে করেন খালি ওর বুদ্ধি দিতেছে, এটা খালি ছুটিয়ে খালি উড়া নিয়ে খালি খাইবার নিয়ে গেছে আম্মু দাদুর কাছে। তো আমি কইতাছি তুই খালি এটা খালি টাইনা খালি উড়া, উঠানোর পরে দিস নি তো কি কি খাওয়ায়। তো ছোড়াই কইতাছে, কয়, আমার বিরিয়ানি খাওয়ার না। আমি বললাম বিরিয়ানি না, তুই আরো কিছু খাবি তাহলে আরো কিছু খাওয়াবো, জালটা খালি বাঁচিয়ে দে। তো যাই হোক, এই জালটা খালি বাঁচিয়ে দেওয়ার কথা কইছি, পরে মনে করেন যে বিরিয়ানির কথা কইছি, পরে ওই তো মনে করেন যে খালি খালি কইতাছে, কয় এটা ছোড়ামুই। তো আচ্ছা ছোড়া, ছড়িয়ালে তোরই লাভ। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, ওরা একটু কি বলে একটু শুনেন। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা আমার উপকার করছে, তো আমি ওদের জন্য দোয়া করি। ওদেরকে আমি সত্যি সত্যি এই জালটা ছোড়ানো শেষে ওদেরকে আমি বিরিয়ানি খাওয়াবো।
তাও পারে না, বলতো। এই জন্য আবার কে পাচ্ছে? ওই জন্য আমি জায়গা। কিছু বোঝে না। ওই জায়গায় ওই যে তোর সামনে তো
ওই তাফিদ। ওই তাফিদ। সর।
ও তো ঠিক আছে। হাত দিতে ডরায় মিসকিন।
Relax, relax.
আবার হয়েছে না বাচ্চা, এই যে।
রিল্যাক্স, হ্যাঁ?
গরু গাড়ো রে।
জালর গুদ মারা সারা।
লোকাই উঠ, লোকাই উঠ, লোকাই উঠ। লোকাই উঠ, আর বাজে না। এই জালটা ধর, জালটা ধর, ধর। খাড়া, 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 আমি টান দিচ্ছি, খাড়া, আমি টান দিচ্ছি, খাড়া। দুনিয়ার ঝাড়া ফালাইছে।
আস্তে আস্তে। এরকম তো ছিঁড়ে নেই।
ওটা বের করে দে, ওটা বের করে দে।
আমার গলার কাম হারা।
বের কর।